মানুষকে একটু বুঝবান হতে হয় রে মেজকি। হ্যাঁ, দেখছিস ছেলেটা এমন বিপদের মধ্যে পড়ে আছে, আর মেজ ঠাকুরপো মোটে মন মেজাজ ভালো নেই গো, চিন্তায় চিন্তায় প্রেশার বেড়ে যাচ্ছে, তুই সেখানে ওকে খোঁচাচ্ছিস।
ও বড় মামি প্লিজ এখন এইসব কথা বাদ দাও না, ছাড়ো না এইসব। এখন আমি শুধু চেষ্টা করছি কি করে রণর সঙ্গে কন্ট্যাক্ট করা যায়, that's it.
তুমি তো সারাদিন ধরেই চেষ্টা করছো, সে যদি ফোনটা সুইচ অফ করে রেখে দেয় তাহলে তুমি পাবে কি করে বলো? আরে বাবা ঠিক আছে, ফোন সুইচ অফ করে রেখেছিস রেখেছিস, কিন্তু বাড়ির লোক একটা ফোন করে খবর দে যে তোর কি অবস্থা আছিস, কোথায় আছিস, কি বৃত্তান্ত। আমরা তো বাড়ির লোক নাকি, আমাদের চিন্তা ভাবনা হয় না গো?
মেজেঠু দাদাভাই এখন যে কন্ডিশনে আছে তাতে ফোন খোলা থাকার কথা না, আর উপায়ও তো নেই।
তুমি থামো তো, সব বুঝে গেছে এখন, উপায় তো। এই যারা যারা গেছে ওখানে তারা কেউ বাড়ির লোকের সঙ্গে কোনো যোগাযোগ রাখছে না। যোগাযোগ রাখাটা কি অন্যায়? তাদের ঘর সংসার নেই?
ঘর সংসার তো রণরও আছে, শুধু ওর ঘর সংসারের প্রতি কোনো টান নেই। কি করেই বা থাকবে? প্রাপ্তবয়স্ক ছেলে, বিয়ে করে বউ নিয়ে ঘরে এসেছিল, সে বউই যখন আর ঘরে নেই, ঘরের প্রতি টান থাকবে কোত্থেকে? ছেলেমেয়েরা বড় হলে মা বাবার প্রতি অত টান থাকে না। এই কথাটা এখনো যে বোঝে না সে আর কোনোদিনই বুঝবে না।
ও, ছেলেপুলে বড় হলে বাপ মায়ের সঙ্গে আটা থাকে না, বউয়ের সঙ্গে আটা থাকে। যে বউকে সে পছন্দই করে না, বাড়ি থেকে বার করে দিয়েছে। আমরা তো আর বাড়ি থেকে বার করে দিইনি কো, তাহলে অত অত কথার কি আছে?
সেই তো রণর সঙ্গে রণর বউয়ের বনেনি, তাতে তো আমাদের কারোর কিছু করার ছিল না। রণ নিজেই ফাইনালি ডিসাইড করেছিল যে এই বউ ওর বাড়ি এবং ওর নিজের যোগ্য না, তখন ওর যা ডিসাইড করার ও নিজেই করেছে। আর তাছাড়া রণ তো এমন ছেলে নয় যে সবাই মিলে ওর হয়ে কোনো একটা ডিসিশন নিয়ে নেবে আর রণ সেটা অ্যাকসেপ্ট করে নেবে, সেরকম মানুষই নয় রণ।
রূপকথা, আমি বাড়ির বাকিদের কথা জানি না, কিন্তু আমার ছেলে কেমন সেটা আমি তোমার কাছে শুনবো না, কারণ আমি খুব ভালো করেই জানি যে আমার ছেলে কেমন। তোমরাই এ বাড়িতে তোমরাই তিলকে তাল করেছিলে। ভালোই হয়েছে, মেয়েটা শেষ পর্যন্ত যা করে গেছে এ বাড়ির ভালোর জন্য করে গেছে। তোমাদের সকলের কথা মিথ্যে প্রমাণ করে দিয়ে মেয়েটা কুমুকে বিয়ে দিয়েছে। কুমু আজ সুখী হয়েছে।
চিঠিটা কে লিখেছিল? আমি তো এখনো রোজ ঠাকুরের কাছে প্রার্থনা করি যে ঠাকুর, তুমি তুমি এই কথাটা প্রকাশ করো যে চিঠিটা কে লিখেছিল, ওই চিঠিটা কে লিখেছিল। তুমি সকলকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও যে চিঠিটা লেখার পেছনে কে ছিল।
মেজমামি, তো এই কথাগুলো তুমি আমাকে বলছো কেন?
আমি তো এ বাড়িতে সবার সামনে বলেছি, তোমার গায়ে লাগছে কেন? একটা কথা আছে জানো তো, যে পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে। না, তুমি যদি এসবের মধ্যে জড়িত না থেকে থাকো, তোমার গায়ে লাগছে কেন? তুমি যদি জড়িত না থাকো, তোমার কি রূপকথা?
কি বলছো কি তুমি? কি বলতে চাইছো তুমি? আমি জড়িত আছি মানে?
দেখলি দেখলি তুই মেজ কি সেই খুঁচিয়ে খুঁচিয়ে পুরনো কাসন্দি ঘাঁটছিস। হ্যাঁ, তোর খেয়ে দেওয়ার কোনো কাজ নেই কো? হ্যাঁ, কি লো? এই বলছি ছেলের জন্য মন মানে নে, এই তো ছেলের জন্য মন না মানা। আসলে কি জানিস তো, তো জুড়িদার চলে গেছে কি না, তাই জন্যে তোর মনে কষ্ট হচ্ছে, তোর ছেলের জন্য মনে মোটে কষ্ট নেই কো।
বলছি কি বলছো বলো তো এগুলো?
থামো তুমি, বেকার বাউন্ডুলে ছেলের এত কথা আমি মোটে শুনবো নি।
হ্যাঁ সেই তো, আমি তো ভুলেই গেছিলাম। এই বাড়িতে যে ছেলেরা চাকরি করে তাদের কথার দাম আছে, যারা চাকরি করে না তাদের কথার কোনো দাম নেই। সে ঠিক কথাটা বললো, তোমাদের বেঠিক বলেই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ তাই তাই, মেলা বকো না তো। আর তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো কি করতে? তোমার আজকে রিহার্সাল নেই কো? নাকি দাদা ভাইয়ের সঙ্গে রিহার্সাল টিহার্সাল সব বন্ধ? মনে তো হয় না।
হুটুবলু, তুই কিছু মনে করিস না বাবা, জানিসই তো মানুষটা চিরকাল চোখের ঠুলি পড়ে বসে রইল। সারাটা জীবন, সারাটা জীবন শুধু অন্যের চোখ দিয়ে নিজে পৃথিবীটাকে দেখল। যা বলে বলুক, এক কান দিয়ে ঢোকা আর এক কান দিয়ে বার করে দে বাবা, কিছু মনে করিস না।
দেখেছো দেখেছো বৌঠান, দেখেছো বাড়ির ছেলে মেয়েদের কিরম বিগড়চ্ছে, একবার দেখেছো কত বড় আসপদ্দা।
হ্যাঁ হ্যাঁ, স্পর্ধা আমার আছে, স্পর্ধা। এই বয়সেও যদি স্পর্ধা না থাকে তবে আর কবে স্পর্ধা থাকবে বলতে পারো তুমি? বলতে পারো আমাকে? কি মনে করেছো তুমি? সারা জীবন তুমি আমাকে শাসন করবে, চোখ রাঙাবে। আমি কি বাচ্চা মেয়ে নাকি? বাচ্চা মেয়ের মতন তোমার চোখ রাঙানি শাসন আমি মেনে নেব? মানব না, মানব না। অনেক মেনেছি, অনেক মেনেছি, অনেক সহ্য করেছি, মানব না তো আজ আর না। তাও যদি বুঝতাম যে তুমি চিরকাল তুমি নিজের ঠিক থেকে আমাকে শাসন করেছ, আমি মানতাম। কিন্তু তুমি বলতে পারো, বলতে পারো তুমি নিজে কি করেছো? আমি যেখানে জানি যে তুমি সারা জীবন কোনোদিন নিজে ঠিক ছিলে না, কেন মানবো না?
এই মেচকি, তুই কি ঝগড়া করবি বলে মন করে এসেছিস নাকি? আমরা এখানে বসে টিভি দেখছি, খবর শুনছি, দেখছি রনর আরো কোনো খবর পাওয়া যায় কিনা। তুই সেখানে কেন ব্যাগরা দিচ্ছিস লো?
আচ্ছা দিদি, একটা কথা তুমি আমাকে বলতে পারো? আমরা স্বামী স্ত্রী যখনই কোনো কথা বলি তুমি সব সময় সব সময় তার মধ্যে ঢুকে পড়ো কেন বলো তো?
কি বললি তুই মেচকি? হ্যাঁ, তুই কি বললি বল দেখিনি?
উফ মেজো মামি প্লিজ প্লিজ তুমি এখন চুপ করো। দেখো আমাদের কারণ মন মেজাজ তো এখন ভালো নেই, এখন কি এসব কথা বলার সময় আমায় বলো তো?
সেই তো, আমার মন মেজাজ খুব ভালো আছে, আমার মন মেজাজ তো ভালো থাকার কথা। মার থেকে মাসির দরদ তো বেশি হয়, দেখছি তো তোমাদের।
হয় কখনো কখনো এই পৃথিবীতে মায়ের থেকে মাসির দরদ বেশি হয়। এত অবাক হচ্ছ কেন? দেখোনি কোনোদিন এই পৃথিবীতে এই ঘটনা? তাকাচ্ছ কেন আমার দিকে বলো? তুমিই তো বললে। আমি কিছু বলিনি।
রূপকথা, কথা কয়ো না, ওর সঙ্গে কথা কয়ো না কো। একদিন ধরে সংসার করছি, কটা কথা কইতে দেখেছো আমাকে? দেখোনি তো? তুমিও কথা কয়ো না, কথা কয়ে শুধু শুধু মুখ নষ্ট।
শোনো, অপমানেরও কিন্তু একটা শেষ থাকে। আর তোমরা তোমরা এত অন্যায় করেছো, দিনের পর দিন একের পর এক তোমরা এত অন্যায় করেছো যে তোমাদের সকলের বিচারটাও কিন্তু তোলা আছে। একজন পারত তোমাদের শাস্তি দিতে, সেটা তোমরা বুঝতে পেরেছিলে বলে তাকে এই বাড়ি থেকে চলে যেতে তোমরা বাধ্য করেছো। তো আজ আমি তোমাদের একটা কথা বলে রাখছি, রণ একদিন ঠিক বুঝবে, আর বুঝে ও একদিন ঠিক ইমনকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।